হ্যালো বন্ধুরা, আপনারা অনেকভাবে রসগোল্লা বানিয়ে খেয়েছেন। কেউ ছানা দিয়ে, কেউ ধরুন গাজর দিয়ে, কেউ বিভিন্ন মিষ্টি আলু দিয়ে। কিন্তু আজকে আপনাদেরকে আমি একটা নতুনত্ব রসগোল্লা বানানো দেখাবো। এই যে এটা হলো সাবু। এই সাবু দিয়ে কিভাবে রসগোল্লা বানানো যায় আপনাদেরকে আমি দেখাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক প্রথমে আমি কিভাবে এটাকে করছি। এই সাবুটাকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। প্রথমে এই সাবুটাকে আমি একটু ভালোভাবে ধুয়ে নেব। সাবুটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এর মধ্যে 3 চামচ 4 চামচ মতো দুধ দিয়ে দেব। আমি জল দিয়ে মাখবো না, আমি দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। এই সাবুটাকে আমি 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। দেখুন, সাবুটা আমি 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম দুধ দিয়ে, আমি জল দিয়ে ভিজিয়ে রাখিনি। দেখুন কীরকম বড় বড় ফুলে উঠেছে। আমি এটাকে এবার একটু নুন দিয়ে চটকে নেব। এই সাবুর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে আমি এটাকে চটকে নিচ্ছি। যেহেতু বড় দানার সাবু, ওই জন্য ম্যাশড হতে চাচ্ছে না। আমি মিক্সিতে একটুখানি পেস্ট করে নেব। ছোট দানা হলে হয়ে যেত, যেহেতু বড় দানা সেই জন্য এটাকে হচ্ছে না, এটা দানাগুলো বড় বড়ই রয়ে যাচ্ছে। দেখুন, মিক্সিতে দেওয়াতে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। আমি এখানে কিন্তু জল ব্যবহার করিনি বা পরে আবার দুধও দিইনি, কেন দিলে এটা পাতলা হয়ে যাবে, এটাকে টাইট রাখতে হবে। এইভাবে আমি সবটা করে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নেব। এবার এই সাবুর এই পুরটাকে আমি গোল গোল করে বানিয়ে নেব। বেশি বড় বানাবো না, কেন এটা যখন দুধে দেব তখন এগুলো বড় হয়ে যাবে। দেখুন কি সুন্দর সাদা একদম ধপধপ করছে।
এইভাবে আমি সব পুরটাকে বানিয়ে নিচ্ছি। দেখুন মার্বেলের রসগোল্লা আমার তৈরি, কেমন সাদা ধবধবে হয়েছে, পুরো মার্বেলের মতনই দেখতে হয়েছে। এবার আমি দুধটা জাল দিয়ে নেব। এখানে আমি 1 লিটার মতো দুধ নিয়েছি। দুধটা আমি একটু জাল দিয়ে নেব। কনস্ট্যান্ট এইভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ না ফুটছে। এখানে 4টে এলাচ দানা আমি দিয়ে দিচ্ছি, পরে এই খোসাগুলো তুলে নেব। এখানে আমি 2 চামচ, বড় চামচের 2 চামচ চিনি দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, মিষ্টি যেরকম খাবেন সেভাবে দেবেন। দুধটা ফুটে উঠেছে। এবারে এই দুধ থেকে আমি এলাচের দানাগুলো, যে খোসাগুলো, দানাগুলো থাকবে খোসাগুলো ফেলে দিচ্ছি। এর মধ্যে আমি গুঁড়ো দুধ অ্যাড করছি। মার্বেলগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি আস্তে আস্তে নাড়িয়ে দেবো। দুধটাকে বেশি ঘন করিনি। এবার কিছুক্ষণের জন্য 5 মিনিটের মতো ফুটতে দেব। দেখুন মার্বেল রসগোল্লাগুলো আমার তৈরি হয়ে গেছে, কীরকম বড় বড় হয়ে ফুলে উঠেছে, একটাও ভাঙেনি। দেখুন এর মধ্যে আমি একটুখানি এবার ঘি দেব। মার্বেল রসগোল্লা আমার তৈরি হয়ে গেছে।